কি করি বলুন দেখি? এ তো বৃষ্টি পড়ছে ব্যাপক, কিন্তু বৃষ্টিতে তো থামছে না অনুব্রত মণ্ডল আর কাজল শেখ। থামবে কেন? বাঘবন্দির খেলা চলছে, দেখছেন না? বাঘ, বাঘ, অনুব্রত যে বাঘ বীরভূমের, এটা রাজ্যের এক মন্ত্রী বলেছিলেন। একটা এআই ছবি তাকে জাপটে ধরছে, তিনি কাতুকুতু হয়ে তাকে আবার সে বাঘটাকে দেখছে। অনুব্রত মণ্ডল কেষ্ট বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে বিকাশ রাজ্য বসে আছে। মানে এআই কি জায়গায় নিয়ে গেছে। জ্যান্ত বাঘ হলে তো অনুব্রত মণ্ডল চেয়ার ছেড়ে পালিয়ে যেত ওখান থেকে। ওই থাবা যদি এক থাবা দিত তাহলে তো বিষাক্ত হয়ে যেত। কাজল শেখ থামে না, সে গাড়ির ওপর হুড করা গাড়িতে বসে হঠাৎ সিংহ এসে চলে কোলে বসে গেল কাজল শেখের। তাহলে ও বলছে বাঘ, আর ও দেখালো সিংহ। সে প্রযুক্তিগত বিদ্যায় হয়েছে এটা। তাহলে বৃষ্টিতে তো কেউ থামছে না, এটা কদিন ধরেই চলছে, ভাইরাল হয়েছে। এই ভিডিওটা তো, এই ছবিটা তো আমি করিনি, the query করিনি, এটা ভাইরাল ভিডিও, ফলে বলতেই পারি কথা। তাহলে এই যে বৈঠকে ডেকে লাভ কি হলো? এই যে দুজন স্যাঙাতকে ডেকেছিল না, দুই স্যাঙাতই বলে এদেরকে, রাজনৈতিক স্যাঙাত। স্যাঙাত কিন্তু খারাপ শব্দ নয় কিন্তু, হ্যাঁ। এই অনুব্রত মণ্ডল, এই কাজল শেখকে ডেকেছিলেন, সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, এরা সব ছিলেন, ফিরহাদ হাকিম ছিলেন, কলকাতায় ডেকেছিলেন, বৈঠক হয়েছে। সেখানে বলেছিলেন তোরা দুজন একসঙ্গে থাক, দুধে ভাতে থাক, রাজনীতিটা কর, মন দিয়ে কর, 26-এ বিধানসভা নির্বাচন, নেত্রী বলেছে যেন কোনো অসুবিধা না হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে কোনো অসুবিধা না হয়। ফিরে এসেই মিটিং ডেকেছেন। তারপরে তো ওই বাঘ চলে এলেন কাতুকুতু নিয়ে। তাই বাঘবন্দি খেলা মুভি, বাংলা ছায়াছবি খুব বিখ্যাত হয়েছিল, সেটা মনে পড়ে যাচ্ছিল। যদিও ওখানে বাঘ বন্দি হয়নি, বাঘ এখানে উন্মুক্ত ছিল, খোলা ছিল, সেটা প্রযুক্তিগত জায়গায় জাপটে ধরেছে অনুব্রত মণ্ডল, অত ভারী চেহারা তো, জাপটে ধরেছে যেন কাতুকুতু খাওয়ার জোগাড়, হেসেও দিয়েছে। তো বুঝতে পারছিলেন যে আসলে গোটা বীরভূম জেলাতে যে বাঘ একদিকে, একদিকে সিংহ, মানে প্রমাণ করতে চাইছে রাজনৈতিকভাবে যে কাজল শেখ বলছে তুমি যদি বাঘ হও আমি কিন্তু সিংহ, আমারও থাবা আছে। তাহলে এটা যদি ভাইরাল হয় তাহলে স্বাভাবিকভাবে রাজ্য নেতৃত্বের কাছে কি বার্তা পৌঁছালো?
কাকস্য পরিবেদনা বলেও কিছু লাভ হলো না। এটার উদ্দেশ্যটা কি? ইমাজিনেশনের প্রবলেমটা আছে, ইমাজিনেশনের প্রবলেম আছে, মানে এটা করেছে। দল বলেনি যে কাতুকুতু দিয়ে বাঘ লাফিয়ে পড়বে, সিংহ এসে কোলে উঠে পড়বে। এই ইমাজিনেশন কিন্তু রাজ্য নেতৃত্ব করতে বলেনি বা শৃঙ্খলা কমিটি করতে বলেনি। শতাব্দী রায় বলেছেন যে আলোচনা হয়েছে, আগেই বলেছে কদিন আগে। তাহলে এই ইমাজিনেশনের ছবি যা ভাইরাল হলো, তার জবাব অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডল দেবেন, নাকি কাজল শেখ দেবেন, নাকি ঘর গোছাবেন? অনেকে বলছেন এটা ওদের দুজনের ভালোবাসা সম্পর্ক, সেটিং ফেটিং আছে, কোনো চাপ নেই, ওটা হয়ে যাবে। আমার তো মনে হয় না যে এই জল থামবার কোনো জায়গাতে রয়েছে। না ময়ূরাক্ষী জল থামবে, না বর্ষাকাল শুরু হয়ে গেছে, আর বর্ষা এখনো বালি আবার সব ঢাকা পড়ে গেছে, এখন বালি তোলা যাবে না, বালি বন্ধ আছে এখন, কয়লা খাদা, কয়লা হবে না, কয়লাতে জল জমে যাচ্ছে। আমি কেন বলছি বালি আর কয়লার সঙ্গে এগুলো কি ব্যাপার? আসলে বীরভূম জেলার ফুলে ফেপে ওঠার মূল কারণ তো বালি, ময়ূরাক্ষীর বালি, অজয়ের বালি, পাথর, কয়লার কিছু অংশ। তার এই এখন 23 সালে পঞ্চায়েতে সভাধিপতি হয়েছেন কাজল শেখ, তিনি বলেছেন আমি এখনো 23, 24, 25, আমি এখনো কিন্তু 2 বছর থাকবো, মানে 2 বছরের বেশি থাকবো। একটা ইট তো ছাড়িয়ে দেখাক না কেউ। কাকে বলছেন উনি? নিশ্চয়ই কাউকে বলছেন, আমি বলবো না কাকে বলছেন, আমাকে আবার কেস দেবেন না কিন্তু। তাই কেষ্ট যে রঙে রাঙিয়েছে আর তার যে হুঙ্কার, যে ইমাজিনেশনের যে বাঘ আর সিংহ, এতেই মজেছে বীরভূমের মানুষ। তাতে দল ভানবে যায়। হ্যাঁ, এই স্যাঙ্গাদরাই মোটামুটি গুটিয়ে সুটিয়ে লাল করে দিচ্ছে দুজন মিলে। মানে কর্মীদেরকে বলছে, মানে কর্মীরা দ্বিধা বিভক্ত, বলছে ময়ূরাক্ষীর পাড়ে যাব না অজয়ের পাড়ে যাব? অজয়ের পাড়ে নানুর, ময়ূরাক্ষীর পাড়ে, অজয়ের পাড়ে অবশ্য কেষ্টমণ্ডল। তো এরা এই জলের, এই বর্ষার জলে হাবুডুবু খাচ্ছে এই কর্মী সমর্থকরা। তার মধ্যে আইসিকে কদর্য ভাষায় গালাগালে, মধুর বচন হয়েছে, এগুলো তো সবাই শুনেছেন বাংলায়, নতুন করে এগুলো আর শোনাতে চাইছি না। তবে অ্যানিমেশন যেটা হয়েছে দেখাবো আপনাদেরকে, আপনাদের খুব ভালো লাগবে। বাড়িতে চেষ্টা করবেন না কিন্তু, আপনি তো অনুব্রত মণ্ডল নন যারা দেখছেন, বা আপনি কাজল শেখ নন, এদের রাজনৈতিকভাবে কিন্তু ব্যাপক মানে বাজার রয়েছে। তাই এটা কেন হয়েছে, কি জন্য হয়েছে, সমস্ত সংবাদ মাধ্যম একদম ফলাও করে সংবাদ করেছে, আমিও তার ব্যতিক্রম নই। তাই কাতুকুতু বুড়োর গল্পের সঙ্গে এর মিল পাচ্ছি, যেন সেই বাঘের কোলে উঠে পড়ে মতো অবস্থা, এমন মানে বাঘ ঝাঁপিয়ে পড়ছে, বেশ ভালো লাগছিল তো, দারুণ লাগছে। এই যে রবীন্দ্রনাথের পুণ্যভূমিতে, হ্যাঁ, যেখানে কবিগুরুর ছত্রছত্র ছায়া রয়েছে, স্পষ্ট রয়েছে, এখানে নতুন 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 আধুনিক কিছু কবিতা তৈরি করতে চাইছেন রাজনৈতিকভাবে, সেটা হিংস্রতার বোধ হয়, বাঘকে দেখানো আর এদিকে সিংহ দেখানো, এটার মানে হচ্ছে বদলা, বদল, বদলা, বদলা, মানে হাম কিসি সে কম নেই।
অনুব্রত মণ্ডল বলছে, কেষ্ট বলছে আমিও কম নই, কাজলও বলছে আমিও কম নই, তুমি যদি বাঘ হও আমি কিন্তু সিংহ। আমি বলিনি কিন্তু আবার। বর্ষাতে এরা কেউ ঠান্ডা হয়নি, চুপচাপ গুটিসুটি মেরে বসে আছে। আস্তে আস্তে করে জল ঢুকছে তো, জল যখন নাকের ওপর দিয়ে যাবে তখন আবার দলনেত্রীর ফোন আসবে, বন্ধ কর। বন্ধ করবে কি, চলছে। আপনারা মজা নিন, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করুন। অ্যানিমেশনে অনুব্রত মণ্ডলকে জাপটে ধরছে বা কাতুকুতু খাচ্ছেন, হেসে দিচ্ছেন মোটা গোপের ফাঁকে। আর কাজল শেখ তিনিও হাসছেন, তাকে সিংহ এসে কোলে উঠে পড়ছে। ও কি দুনিয়া এলো, ও আহা! মানে এটাও দেখতে হলো রাজনীতির এই চর্চিত চর্বণ, এই যে পদাবলী, যেটা এই যে আমি বলছি না শ্রীকৃষ্ণ পদাবলী বা চৈতন্য পদাবলী বলছি না, এই যে চর্চিত চর্বণের যে পদাবলী, সে পদাবলীতে বাঘ ঢুকে পড়ছে, সিংহ ঢুকে পড়ছে, বেশ মজা লাগছে, জানেন তো, দারুণ লাগছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি উপভোগ করছি, বাংলার দর্শক উপভোগ করছেন, আর আমায় কেস দেবেন না, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তাই বাঘ আর সিংহের লড়াইয়ের মধ্যে মাঝখানে হাবুডুবু খাচ্ছে হচ্ছে ওখানকার মানুষ। তাই কবিগুরু শহর নিয়ে এখন কেউ আর ভাবছে না। এখন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডল, একদিকে হচ্ছে কাজল শেখ, এই দুজনের হচ্ছে বাঘ আর সিংহের অ্যানিমেশন নিয়ে ব্যস্ত আছে। রাজ্য কি বলবে, রাজ্য কি বার্তা দেবে, তারা ঠিক করবে। তাই কাতুকুতু বুড়ো নিয়ে এখন মানে কাতুকুতু খাচ্ছেন আর সিংহকে আদর করছেন। এসব দেখতে যারা দেখছেন, বাচ্চারা ভয় পেয়ে যাবে অবশ্য, আর যারা কর্মী সমর্থক তারা বেশ মজা নেবে। দ্বিধাবিভক্ত অবস্থা কর্মীদের। আর আমরা চর্চিত চর্বণ পদাবলীর কথা বলবোই, মধুর বচন আপনার মুখ থেকে শোনা গেছে, আপনি তো মা মাসে এক করে দিয়েছেন, বাংলায় যাকে বলে, মানে বাংলা ভাষায় মা মাসে এক হয়ে গেছে। কিন্তু আপনার কি শাস্তি হয়েছে, কি হয়েছে না হয়েছে আপনি বলতে পারবেন। এখন নতুন বাঘ নিয়ে এসছেন আবার, এই বাঘ যদি কাউকে কামড়ায় ইঞ্জেকশন, তো অ্যানিমেশনের বাঘ এ তো কামড়াতে পারবে না। আর যদি অরিজিনাল যদি রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে আসতেন অনুব্রত মণ্ডল বাবু, কেষ্ট মণ্ডল বাবু, সুন্দরবন থেকে ভাড়া দিয়ে নিয়ে আসতেন, তাহলে তো চেন বেঁধে রাখতো, মোটা চেন, তাহলে এক ছোবলে ছবি হয়ে যেত। আর কাজল শেখকেও তাই, যদি সিংহ আনতে হতো তাহলে সিংহ পাওয়া যাবে না, চিড়িয়াখানা যেতে হবে, ভাড়া করে যদি আনা হতো তাহলেও তো বিপদ, আশেপাশে লোককে খেয়ে নেবে। আপনারা চাইছেনটা কি? আপনারা চাইছেন কি? সে দলনেত্রীকে বলুন না খুলে, কি চাইছেন আপনারা? ক্ষমতা চাইছেন নাকি? দেখ, আপাতত এইটুকু থাক, আপনারা মজা অনুভব করুন। এই বৃষ্টি পড়েছে, বর্ষা শুরু হয়ে গেছে, এখন কাজল অনুব্রত থাকুন। বাকি যারা এই পদাবলীতে আছেন, কীর্তন গাইছেন, কর্মী সমর্থক, তারা খুব খোল নিয়ে বসে আছে, বুঝতে পারছে না কার দিকে খোলটা বাজাবো। এই খোলে এখন আওয়াজ শব্দ হয়নি গো, বা হাত পড়েনি, কিন্তু হাত এর মধ্যে রয়েছে চৈতন্যের মতো। আর এরা অচৈতন্যের মতো এই কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, বীরভূমের মাটিকে উত্তপ্ত করছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার, আমি নয়ন রায়।